কে?
আমি গো বস।
আজকে এত দেরি হলো কি ব্যাপার?
একটু তো দেরি হবে।
এখন মোবাইলে বাজে কটা?
এখন তো 8:10 বাজলো।
8:10 বাজবে কেনে? 8টার সময় আসার কথা।
ডাবুর দোকানে গেলাম, একটা চা খেলাম, একটা ডিম টোস্ট খেলাম, তাহলে কি দেরি হবে না? ঠিক আছে, আজ কোন দিকে যাব?
আজকে শুধু একটা পাড়ায় বাকি আছে, ওই ভায়রা পাড়ায় যেতে হবে তোকে। ভায়রা পাড়া ছাড়া অন্য কোনো পাড়া নেই।
ওই পাড়াটা স্যার গো, ভিক দিতে চাই না।
এমনিতেই তো ওষুধ বিক্রি করে তেমন টাকা হয় না, আবার তুই আসতে দেরি করছিস। আজ যদি তুই টাকা তুলতে না পেরেছিস, তোর কপালে অনেক কষ্ট আছে।
আচ্ছা ঠিক আছে,
আজ যদি তুই আমার খোরাকি, তোর খোরাকি, আমার বোর খোরাকি, তোর বোর খোরাকি না তুলতে পেরেছি, তাহলে তোর খবর আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসছি।
কোথায় যাইছো? ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে যাও।
কাজ করছে না, আইফোন 14।
হাজরি তুলো হাজরি, আইফোন 14 কানে আইফোন 15 শুধু নিব। হাজরি তোলার বেলা না আইফোন 14 লাভ বিলছে। থামো থামো, ক্লাব বড় করবো, না হলে হচ্ছে না। হ্যালো, আরে তোকে ওই গলতে ঢুকতে মানা করেনি? ওই গল থেকে বেড়া বেড়া, অন্য গলতে যা। হ্যাঁ
কি হলো গো ভাই?
ভাই 3 দিন ধরে কিছু খাইনি, 5টা টাকা দাও।
ভাই খরচা তো নয়, 500 টাকার লোট আছে, ভাঙনি হবে তোমার কাছে?
হ্যাঁ ভাই, হবে হবে।
যদি 500 টাকা ভাঙনি হয় তাহলে ওই দেখা দেখে এসে তোর কিছু বলি রে। যদি এই পাড়াতে কোনোদিন দেখেছি তোকে, তোর খবর আছে।
হ্যালো।
আরে বস, আমার হয় কোথায় পাঠালেন? এক্ষুনি আমার মেরে ফেলছিল। প্ল্যান এতে কাজ করছে না বস, এবার কি করব?
হ্যাঁ, প্ল্যান এ কাজ করছে না, তাহলে প্ল্যান বি খাটা রে।
প্ল্যান বি লাগাবো বস? ঠিক আছে বস।
হ্যাঁ ঠিক আছে।
ও কাকা, ও দাদা, ও ভাই,
আরে ভাই, যে কোনো একটা বলো।
দেখো তিনটে একসাথে বললি, যে কোনো একটা উত্তর দিলে হলো।
কি হয়েছে ভাই বলো?
ভাই 2-5 টাকা দান করো, আল্লাহ তোমার জান্নাত দান করবে।
ও তাই তো, ঠিক আছে যাও, তোমাকে গোটা ফাজিল নগর দান করে দিলাম।
হাজিরনগর তোমার বাপের নাকি তাই দান করে দিবা?
জান্নাত কি তোমার বাপের নাকি বুললে দিয়ে দেবে?
বললে হয় তুমি কিছু দিবা না, ঘোরানোর পেছনে দরকার কি, দিবা না ভিক্ষা বল দিবা।
হ্যালো।
আরে বস, প্ল্যান ABC কোনোটাই কাজ করছে না যে।
হ্যাঁ, প্ল্যান ABC কিছু কাজ করছে না, তাহলে প্ল্যান ডি খাটা।
আরে বস, এবার প্ল্যান ডিটাই শেষ। আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ। তুই পাড়ার ছেলেগুলি বেঁচে গেলি, না হলে তোকে এটুকুই পেরে ফেলতো।
এ তো দেখতে পাই রে, কানার অভিনয় করছিল। থাম, এক্ষুনি ফকির ক্লাবে গিয়ে বলছি।